মানতে হবে। তারপরে দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কি বলেছেন, আন যায়েদ ইবনে আরকামা, ইমাম হাকিম আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে এনেছেন, ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি তিনি আল মুস্তাদরাকের মধ্যে এনেছেন কি, আন যায়েদ ইবনে আরকামা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস ইন্নী তারিকুন ফিকুম আমরাইন, ইন্নী তারিকুন ফিকুম আমরাইন লান তাদিল্লু ইন ইত্তাবাতুহুম লান তাদিল্লু বাদি ইন ইত্তাবাতুহুমা। রাসূল পাক হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি যে আমি তোমাদের মাঝে দুটি হুকুম রেখে যাচ্ছি। কি রেখে যাচ্ছি? দুটো হুকুম, হুকুম করনেওয়ালা সাহেবে আমার, আমরাইন বলেছেন রাসূল পাক, আমরাইন তাসনিয়ার দু বচন ব্যবহার করেছেন, আমরাইন, যে আমি তোমাদের মাঝে দুটো হুকুম করনেওয়ালা রেখে যাচ্ছি। লান তাদিল্লু বাদি, তোমরা গুমরা হবে না ততক্ষণ পর্যন্ত আমার পরে, কখন? ইনি তাবাতুহুমা, যতক্ষণ তোমরা তানাদের হুকুম শুনে ইত্তেবা করবে। রাসূল পাক কি বললেন? যতক্ষণ তোমরা তানাদের হুকুম শুনে ইত্তেবা করবে, তানাদের হুকুম মেনে চলবে। সেটি কি? এক কুরআন। রাসূল পাক বলছেন দুটো আমার, দুটো হুকুম করনেওয়ালা। তো প্রথম জিনিসটা কি? রাসূল পাক বলছেন কিতাবুল্লাহ, প্রথম জিনিসটা হচ্ছে আল্লাহর কিতাব। দ্বিতীয় জিনিসটা হচ্ছে ওয়া ইতরাতু আহলি বাইতি, ওয়া ইতরাতি আহলি বাইতি, দ্বিতীয় জিনিসটি হচ্ছে আমার আহলে বাইত, আমার আহলে বাইত এবং ইতরাত। তো রাসূল পাক কি বললেন? যে আমি আপনাদের তোমাদের কাছে দুটি হুকুম করনেওয়ালা রেখে যাচ্ছি, এবং এই দুটি হুকুম করনেওয়ালা হচ্ছেন কে? এক আল্লাহর কিতাব, দ্বিতীয় হচ্ছে কে? আহলে বায়েত পাক। তা রাসূল পাক বললেন যদি এই দুটি হুকুম করনেওয়ালার হুকুম শুনে চলো, হুকুম শুনে যদি চলো, লান তাদিল্লু বাদি, গুমরাহ হবে না। তার মানে কি? কুরআন যা হুকুম দেবে সেটাও মানতে হবে, কুরআন যা হুকুম করে দেবে সেটা মানতে হবে। আর আহলে বায়েত পাক, ইতরাতে রাসূল, আলে মুহাম্মদ পাক যা যা হুকুম দেবে তা তা মানতে হবে, তা তা মানতে হবে। রাসূল পাক যা হুকুম দিয়েছেন তা মানতে হবে, কুরআন যা হুকুম দিচ্ছে সেটাও মানতে হবে, মাওলা আলী যা হুকুম দিয়েছে সেটাও মানতে হবে, ইমাম হাসান পাক যা হুকুম দেবে সেটাও মানতে হবে, হুজুর গাউসে আজম পাক যা হুকুম দিয়ে গিয়েছেন সেটাও মানতে হবে। আর বর্তমান গাদ্দিনাসুল হুজুর পাক যা হুকুম করবেন তাই মানতে হবে। যদি বর্তমান হুজুর পাকের হুকুম পাক কেউ না মানে, সে রাসূলের পাকের হাদিস অনুযায়ী গুমরাহ হয়ে মৃত্যুবরণ করবে।
লান তাদিল্লু বাদি, লান তাদিল্লু বাদি। রাসূল পাক বলেছেন লান তাদিল্লু বাদি ইন ইত্তাবাতুহুমা, তোমরা অতক্ষণ পর্যন্ত গুমরা হবে না যতক্ষণ ওই হুকুম করনেওয়ালার হুকুম মেনে চলবেন। যদি বর্তমান হুজুর পাক মাতম পাক করার হুকুম দেন তো মাতম পাক করতে হবে, যারা মাতম পাক করবে না তারা গুমরা হয়ে যাবে, তারা গুমরা হয়ে যাবে। বর্তমান হুজুর পাক যদি তাজিয়া পাক করার হুকুম দেন তাজিয়া পাক করতে হবে, যারা করবে না তারা গুমরা হয়ে যাবে, যারা করবে তারা হেদায়েতের মধ্যে থাকবে, তারা হেদায়েতের মধ্যে থাকবে। বর্তমান হুজুর পাক এখন যা যা হুকুম দেবেন তাই তাই সবাইকে মানতে হবে। কেন নবী পাক বলেছেন তোমাদের মাঝে রেখে যাচ্ছি, কাদের মাঝে? হিন্দুদের মাঝে, মুসলমানদের মাঝে। কিয়ামত পর্যন্ত যেরকম কুরআনের এক একটা আয়াত কাল কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে তাদেরকে মানতে হবে, ঠিক সেই রকম রাসূল পাকের হাদিস কাল কিয়ামত পর্যন্ত যত মুসলমান হবে সকলকে মানতে হবে। তো রসুল পাকের জামানায় যেই আহলে বাইত ছিলেন তার হুকুম মেনে সকল মুসলমানকে চলা ওয়াজিব ছিল। আজকের জামানায় যত মুসলমান আছে সকলের উপর ওয়াজিব, সকলের উপর ফরজ যে বর্তমান হুজুর পাকের হুকুম পাক মেনে চলা, বর্তমান হুজুর পাকের হুকুম পাক মেনে চলা। যে মেনে চলবে সে হেদায়েতের মধ্যে, যে মানবে না সে গোমরাহ হয়ে ইন্তেকাল করবে, মরবে। তারপরে রাসূল পাক কি বলছেন দেখেন, আন যায়েদ ইবনে সাবিত ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস ইন্নী তারিকুন ফিকুম খলিফাতাইন, ইন্নী তারিকুন ফিকুম খলিফাতাইন। যে হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল পাক বলছেন যে আমি তোমাদের মাঝে দুটি খলিফা রেখে যাচ্ছি। কয়টি? দুটি খলিফা। আমার পরে তোমাদের মাঝে দুটি খলিফা রেখে যায়। আজ কিছু মানুষ বলে না রাসূল পাক কাউকে খলিফা করে যাননি, বলে তো রাসূল পাক কাউকে খলিফা করে যাননি, মানুষের হাতে ছেড়ে দিয়েছে। না, সহিহ হাদিস ইমাম আহমদ বিন হাম্বল তানার আল মুসনাদের মধ্যে এনেছেন, খন্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 171 এর মধ্যে, এবং ইমাম হাইসেমি মাজমাউজ জাওয়াইদ খন্ড নম্বর 9 পৃষ্ঠা নম্বর 162 মধ্যে এনেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আয়াউল মাইয়াত বি ফাদাইল আহলে বাইতের পৃষ্ঠা নম্বর 5 এর মধ্যে এনেছেন। এবং এই হাদিসের সনদ সহিহ, কেউ যাই প্রমাণ করতে পারবে না, চ্যালেঞ্জ রইল, কেউ যাই প্রমাণ করতে পারবে না। সমস্ত রাবি সহিহ রাবি, সমস্ত রাবি শিক্ষা।
কি বললেন? যে আমি তোমাদের মাঝে দুটি খলিফা রেখে যাচ্ছি, দুটি খলিফা। কিতাবুল্লাহ, প্রথম হচ্ছে কিতাবুল্লাহ হাবলুম মামদুদুন বাইনাস সামাই ওয়াল আরদ, এবং একটি প্রথমটি হচ্ছে আল্লাহর কিতাব, যে আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহর ঝুলন্ত রশ্মি, ওয়া ইতরাতে আহলে বাইত, এবং দ্বিতীয়টি হচ্ছে আমার ইতরাত এবং আহলে বায়েত, ইতরাতে আহলে বায়েত, ইতরাতে আহলে বায়েত রেখে যাচ্ছে। কি রাখলেন এই দুটোকে? প্রথম রাখলেন হুকুম, হুকুম করনে ওয়ালা। একটি হাদিস পাকের মধ্যে বললেন কি, দুটি হুকুম করনে ওয়ালা রাখলাম, একটি হচ্ছে কুরআন, একটি হচ্ছে আহলে বায়েত। দ্বিতীয় হাদিস পাকের মধ্যে বলছেন একটি কুরআন, দ্বিতীয় আহলে বায়েত, দুটোই আহলে বায়েত রয়েছে। কিন্তু দ্বিতীয় হাদিসে বলছেন আমি খলিফা করে রেখে গেছি। খলিফা কেন? যে খলিফা হবে, যে খলিফা হবে তার হাতে তো সমস্ত হুকুমত। যে খলিফা হবে রসুল পাকের যুগে, রসুল পাকের পরে যে খলিফা হয়েছিল তার কাছে পুরো মুসলমানের হুকুমত, পুরো ক্ষমতা, তার হুকুমত, তার ক্ষমতা, তার হুকুমকে সবাইকে মানতে হবে। তো রসুল পাক প্রথমে ওই হাদিসে বললেন যে হুকুম করনে ওয়ালা, যাতে মানুষ না বুঝতে পারে, যাতে মানুষ ঘুরিয়ে না ফেলে যে আমি কি রেখে গেলাম, আমি কি বললাম, যে হুকুম করনে ওয়ালা কি বললাম, তাই সেটাই পরের হাদিসে তাফসীর করে দিলেন যে না, এই হুকুম করনে ওয়ালা সেই হুকুম করনে ওয়ালা না, এই হুকুম করনে ওয়ালা খলিফা রেখে দিয়েছি। খলিফা, খলিফা যারা বলে খলিফা করেননি রাসূল পাক, প্রথম খলিফা মাওলা আলী নয়, তারা বলে, যারা বলে, কিন্তু রাসূল পাক বলছেন আমি খলিফা রেখে গেলাম আহলে বায়েত পাক। আহলে বায়েত পাকের মধ্যে কে? মাওলা আলী। মাওলা আলী কে? কথা বলেন, রাসূল পাকের খলিফা, রাসূল পাকের খলিফা। ইমাম হাসান পাককে রাসূল পাকের খলিফা, ইমাম হুসেন পাককে রাসূল পাকের খলিফা, বর্তমান হুজুর পাকেও রাসূল পাকের খলিফা। কেন রাসূল পাক বলেছেন আহলে বাইতের ইতরাতে খলিফা রেখে দিয়েছি। এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন, উনিও হচ্ছেন আল্লাহ এবং তার রাসূলের খলিফা। ওনার শেষের লাকাব থাকবে খলিফাতুল্লাহ, ইমাম মেহেদী আলাইহিস সালাম পাকের। যদি খলিফা ওই চারজন আহলে বায়েত পাক আলী, ফাতেমা, হাসান, হুসেন আলাইহিস সালাম পর্যন্ত যদি খলিফা শেষ হয়ে যেত, তাহলে তানাদের 12 নম্বর সন্তান ইমাম মেহেদী আলাইহিস সালাম আখরি জামানায় আসবেন, তার নামের পরেও খলিফাতুল্লাহ লাগানো হতো না, হতো না। যদি পাঁচজনের মধ্যে সীমাবদ্ধ থাকতো, তার মানে রাসূল পাক বললেন যে খলিফা রেখে গেলাম, এটা পাঁচজনের মধ্যে সীমাবদ্ধ নয়, রাসূল পাক পর্যন্ত নয়, কাল কিয়ামত পর্যন্ত এই আহলে বায়েত পাকের যারা যারা গদ্দি নসীন হবেন, যারা যারা বেলায়েতের গদ্দিতে বসবেন, তানারাই তানারা হচ্ছে রাসূল পাকের আহলে বায়েত, রাসূল পাকের খলিফা, রাসূল পাকের খলিফা। আর খলিফার হুকুম সবাইকে মানতে হবে, খলিফার হুকুম সকল মুসলমানকে মানতে হবে। এবং কি বললেন, ওইটা কি নূর পাক। এবং অনেকে এবার এখানে অস্বীকার করে।